যে বড় প্রতিষ্ঠানে অলরেডি সেট হয়ে গেছে HR head হিসেবে, ডিরেক্টরদের সাথে তার বেশ ভালো অন্তরঙ্গতায় গড়ে ওঠে। তো নর্মালি ইন্ডাস্ট্রিতে বাদ বিবাদ, ঝগড়া, ইয়ে এর সাথে এর, এসব জিনিস এটা প্রাত্যহিক ব্যাপার, এগুলো ঘটেই থাকে। তো তারপরেও বিভিন্ন গ্রিভেন্স লেটার এগুলো আসে, এগুলো মালিকদের সাথে বা ডিরেক্টরদের সাথে, সিনিয়রদের সাথে শেয়ার করতেই হয়। এরকম একদিন দুই ডিরেক্টরের প্রেজেন্সে এই ডিসিপ্লিন নিয়ে কথা হতে হতে একটি পর্যায়ে হীরা সুন্দরভাবে উপস্থাপন করেই বলে, স্যার বাস্তবতায় কি, আমি তো বেশ কিছু ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, আমি জানি না কেমন, আপনারা কথাটা কি নেগেটিভ নেবেন না, সাধারণত ডিরেক্টর, মালিক, এদের যে পিয়ন থাকে, এদের যে ড্রাইভার থাকে, এরা বিপদে চলে যায়, সেটা বিভিন্নভাবে বিপদে যেতে পারে তারা। এই কথাটা শুনে তারা দুজনে একটু বিব্রত হলেন। যাই হোক, কোনোভাবে এই মিটিংটা শেষ হয়, ইয়ে হয়, কিন্তু এটা নিয়ে তারা একটু ওই সময় বিব্রত হয়েছিল, কিন্তু এটার জন্যে তেমন কোনো কিছু হয়নি। কিন্তু একটি এর 6 মাস পরে একটি ঘটনা এবং 8 মাস পরে দুইটি ঘটনা এই দুই ডিরেক্টর সাহেবের সাথেই ঘটে যায়। তখন তারা হীরাকে ডেকে বলে যে আপনি ঠিকই বলেছিলেন, এটাই তো আমাদের প্রথম ইন্ডাস্ট্রি, তো ঘটনাটা কি ঘটেছিল? এমডি সাহেবের ড্রাইভার তার প্রতিপত্তি, সে এমডি ড্রাইভার অনেকদিন হলে একসাথে আছে, এমডি সাহেবের ড্রাইভার তার প্রতিপত্তি খাটিয়ে আশেপাশের দোকান থেকে প্রচুর বাকি খেতেন, কিন্তু বিলগুলো পরিশোধের সময় গন্ডগোল করতেন, অনেক দিন পর পর দিতেন, টোটাল একটা। অন্যদিকে আরেক ডিরেক্টর সাহেবের পিয়ন বিভিন্ন ডিপার্টমেন্ট হেডের কে পার্সু করে তার এলাকার দুই চারজনকে প্রমোশন দিবে এই ধরনের একটু কমিট করে বসে থাকে।
এটিও ডিরেক্টর সাহেবের কানে আসে এবং তার ভিতরে একটি কেসে সেই পিয়নটা টাকাও নেয়। হয়তো ঘটনার ডিটেলে গেলে জানা যাবে যে ডিটেলে গেলে হয়তো জানা যেত যে এই ধরনের ঘটনা সে অনেক ঘটিয়েছে, যার পরিপ্রেক্ষিতে হীরা সেই প্রতিষ্ঠানে স্কোপ পেয়ে গেছে। তার আগের প্রতিষ্ঠানগুলোতে হীরা সবসময় ড্রাইভার যেহেতু এমডি বা ডিরেক্টর তাদের সাথে থাকে, অনেক জিনিস চেনে, ওই জন্য সহজে এটা চেঞ্জ করে না, বাট প্রতি ১ বছর পর পর চেঞ্জ করে। কিন্তু পিয়নটা ৩ মাসের বেশি কোনো পিয়নকে সে তাদের সাথে রাখে না। হীরা তখন ধৈর্য ধরে তার অভিজ্ঞতার টোটালটা বলে কোনো কিছু ইম্পোজ করে দিতে চায়নি। হীরা ইম্পোজ করে দিতে চায়নি বলে এখন ডিরেক্টর সাহেবদের কাছ থেকেই এই প্রস্তাবটা আসে, শোনেন, আমাদের ড্রাইভার এবং পিয়ন, ড্রাইভার আপনি ৮ মাস পর পর, পিয়ন আপনি ৪ মাস পর পর আমাদের এটা চেঞ্জ করবেন। তবে আগে থেকেই যাকে চেঞ্জ করবেন ওভারল্যাপিং পিরিয়ড যাতে থাকে সেই সময় যাতে সে ট্রেন্ড হতে পারে। যারা সরকারি অফিসে যে দেখা যায় যে বসের যে গুরুত্ব, বসের যে অ্যাটিটিউড, তার চেয়ে পিয়নের অ্যাটিটিউডটা অনেক বেশি। এই পিয়নকে ডিঙিয়ে বসে সেই ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পৌঁছাতে এটা একটা ফুলসিরাত পার হওয়ার মতো ঘটনা ঘটে যায়। ইন্ডাস্ট্রিতেও এরকম ঘটনা ঘটে, কারণ বিভিন্ন মানুষ নিয়ে, কারণ সারা বাংলাদেশ থেকে ৬৮,০০০ গ্রাম থেকে বিভিন্ন পরিবার থেকে বিভিন্ন ইয়ে থেকে বিভিন্ন জন আসে, বিভিন্ন জনের ফ্যামিলি ক্রাইসিস থাকে, বিভিন্ন নিডি থাকে, বা অনেকে স্বভাবগতভাবে সবাই যে ভালো হবে তা তো না, দুই একজন ১০ জনের ভিতর দুইজন তো অন্য টাইপের থাকতেই পারে। সুতরাং HR হিসাবে আপনি আপনার স্ট্র্যাটেজিগুলো, সব স্ট্র্যাটেজি খাতায় বা পলিসিতে লেখা থাকে না, বাট কিছু স্ট্র্যাটেজিগুলো ভার্বাল থেকে যায়, ভার্বাল এসওপি আকারে কনভার্ট করে নিতে হয় এবং সেগুলো ফলো করতে হয়। এভাবে আপনাকে আপনার কন্ট্রোল মেকানিজমটা ঠিক রাখতে হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। সামনের দিনগুলোতে সাথে থাকুন, আরও বাস্তবধর্মী অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করা হবে। ধন্যবাদ।